আধুনিকতার এই যুগে দুরন্ত সব যানবাহন ছাড়া চলাচলের কথা চিন্তাও করা যায় না। তবে যদি বলা হয় এমনটি সম্ভব এবং হচ্ছেও, তাহলে কি বিষয়টি বিশ্বাসযোগ্য হবে? হতেই হবে, কারণ বাস্তবেই রয়েছে ঠিক এমনই এক জায়গা যেখানে চলে না কোনো গাড়ি ঘোড়া। নেদারল্যান্ডের অ্যামস্টারডাম থেকে প্রায় বাষট্টি মাইল দূরে দৃষ্টিনন্দন ছোট্ট এই গ্রামটির নাম গ্যাথ্রুন। শান্ত পরিবেশ, আঁকাবাঁকা খাল, কাঠ দিয়ে বানানো ছোট ছোট সেতু আর রং বেরঙের নানান ফুলের সমারোহে পরিপূর্ণ নেদারল্যান্ডের ছোট্ট গ্রাম গ্যাথ্রুন। আর এখানকার ঘর বাড়িগুলোর কথা তো না বললেই নয়। দুইশো বছরের পুরনো এই বাড়িগুলো একটুও বদলায়নি, ঠিক যেন একই রকম আছে। আকার আকৃতিতে দেখতে অনেকটা খামার বাড়ির মতোই সেখানকার ঘরগুলো। গ্যাথ্রুনে যে কোনো ধরনের যানবাহন ব্যবহারের উপর জারি করা আছে কঠোর নিষেধাজ্ঞা। যদিও পর্যটকরা এই সুন্দর জায়গা দেখতে এসে ভিড় জমানোর কারণে এই নিয়মের খানিকটা পরিবর্তন হয়েছে। তাই এখন সেখানে সাইকেল চালানোর অনুমতি আছে, তবে বেশিরভাগ সময় জলপথেই যাতায়াত করেন সবাই। তবে পর্যটকদের মূল আকর্ষণ কিন্তু গ্রামের ভেতরের অলিতে গলিতে চলা নৌকাই। পর্যটকেরা সেখানে গিয়ে ছোট নৌকা ভাড়া করতে পারে, যেগুলো চলে ইলেকট্রিক মোটরে। আরামদায়ক ডাবল সিট থাকার কারণে এই ইলেকট্রিক মোটরে চালানো নৌকাগুলোই পর্যটকদের কাছে বেশ স্বাচ্ছন্দ্যের। এই গ্রামের কাঁচা বাজার, মালামাল, এমনকি রেস্টুরেন্টের ডেলিভারিও হয় নৌকায় যাতায়াতের মাধ্যমে। এছাড়া খালের এক পাশ থেকে অন্য পাশে হেঁটে পাড়ি দেওয়ার জন্য গ্যাথ্রুনে রয়েছে একশো আশিটিরও বেশি ছোট ছোট সেতু। রূপকথার মতো সুন্দর এই জায়গাটিকে জনপ্রিয় করে তোলার জন্য একজনকে ধন্যবাদ না দিলেই নয়, তিনি হলেন বার্ট হ্যান্সট্রা। এই ডাচ চলচ্চিত্র নির্মাতা উনিশশো আটান্ন সালে তার নির্মিত বিখ্যাত কমেডি মুভি ফানফেয়ার এর শুটিং করেছিলেন গ্যাথ্রুনে। মূলত তখন থেকেই আলোচনায় আসে ও জনপ্রিয় হয়ে ওঠে সুন্দর এই গ্রামটি এবং ধীরে ধীরে পর্যটকেরা ভিড় জমাতে থাকে নয়নাভিরাম এই গ্রামটি দেখতে। বর্তমানে গ্যাথ্রুনের অর্থনীতিতেও তাই পর্যটন শিল্পেরই বেশি অবদান আছে বলা চলে। সর্বপ্রথম বারোশো ত্রিশ খ্রিস্টাব্দে ভূমধ্যসাগরীয় কয়েকজন পলাতক এই গ্রামটি প্রতিষ্ঠা করে। প্রথম প্রথম তারা পিট নির্যাসের খোঁজে গ্রামের বিভিন্ন জায়গায় খননের কাজ শুরু করে। পিট নির্যাস মূলত ত্রয়োদশ শতাব্দীর দিকে শক্তির উল্লেখযোগ্য উৎস ছিল। পরবর্তীতে পিট নির্যাস বহন করার সুবিধার্থে গ্রামের দুটি প্রান্তের সংযোগস্থল স্বরূপ কয়েকটি খাল খনন করে। এভাবেই পুরো গেথ্রুন জুড়ে চলতে থাকে খনন কাজ। এর ফলস্বরূপ পুরো গেথ্রুন সেজে ওঠে একেবারে ভিন্ন এক আঙ্গিকে।
সরল, শান্ত ও মনোরম এই গ্রামটিকে বলা হয় উত্তরের ভেনিস শহর বা লিটল ভেনিস। ইটালির ভেনিস শহরের সঙ্গে অবকাঠামোর মিল থাকায় তার এমন নাম দেয়া হয়েছে। টি ওল্ডে ম্যাট আস নামে সেখানে একটি জাদুঘরও আছে, যেখানে গ্যাথ্রনের ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। প্রায় দুই হাজার আটশো মানুষের এই জায়গাটি শহরের কোলাহল থেকে হারিয়ে যাওয়ার মতো শান্ত একটি জায়গা। আর গ্রীষ্মকাল আর শীতকালের গ্যাথ্রনের চেহারা তো একেবারেই আলাদা। গ্রীষ্মে খালগুলো পানি দিয়ে পূর্ণ থাকে, আবার শীতকালে সেই খালের পানি জমে বরফ হয়ে যায়। বরফে ঢাকা গ্যাথ্রন দেখে চেনার কোনো উপায় থাকে না, আর তখন বরফের ওপর সেখানকার নাগরিকেরা আইস স্কেটিং করে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।